শুভ সকাল বন্ধুরা, টুনির বাসায় তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলা রান্না বান্না করে স্নান টান করে ড্রেস পরে নিয়েছি। আজকে হচ্ছে নীল ষষ্ঠী পুজো। তোমরা তো সবাই জানো আমরা ঘরের বউরা এই পুজোটা করে থাকি, সব বউরাই করে থাকে। তা আমিও আজকে উপোস আছি বুঝলে। এবার সকালবেলা একটু রান্না তো করতেই হবে, বাড়িতে আবার সবাই আছে, সেজন্য কিছু রান্না করে এই স্নান টান করে চলে এসেছি আমার ছাদ বাগানে। এসে এখন ফুলগুলো তুলে নিয়ে যাব। ফুলগুলো তুলে নিয়ে গিয়ে ঘরের পুজো দেবো। ঘরের পুজো দিয়ে তারপরে যাব মন্দিরে পুজো দিতে। তা ফুলগুলো আগে তুলে নিচ্ছি। তা বাজার থেকে ফল ফুল বেলপাতা সবই আনা হয়েছে, তবু ঘরের নিজের গাছের ফুল দিয়ে পুজো দিতে মজাই আলাদা, আনন্দই আলাদা, তাই না? খুব ভালো লাগে না বলো নিজের গাছের ফুল দিয়ে পুজো দিতে? তারপর আবার নিজের গাছের আম আছে, সে আম পেড়ে আমাদের তো জানোই তোমরা নীল ষষ্ঠীর সময় কাঁচা আম দিতে হয়, সেই জন্য আমি আমার গাছের যে আম কয়েকটা ধরেছে, এই বছর তো আম ধরেইনি, কয়েকটা যে ধরেছিল তোমাদের দেখিয়েছি, সেখান থেকে আম পেড়ে নেব। আম পেড়ে নিয়ে তারপরে পুজো দিতে যাব।
কটা হয়েছে? পিয়ালিকে একটা দিয়ে আসবি।
এই দেখো মন্দিরে চলে এসেছি। মন্দিরে মোটামুটি ভিড় আছে। তা এখন shivlingo এর মাথায় জল ঢেলে নেব। তারপরে এখানে শিব ঠাকুর এবং কালী ঠাকুর দুটোই আছে। এটা হচ্ছে আমাদের চরকডাঙ্গা মন্দির, আমাদের বাড়ির পাশেই। এটার নাম হচ্ছে চরকডাঙ্গা মন্দির। চরকডাঙ্গা মন্দির নাম কেন সেটা তোমাদের বলবো।
এই যে মন্দিরের সামনে অনেক বড় একটা মাঠ আছে এবং ওইদিকে ওই যে দেখতে পাচ্ছ ওখানে পুকুর আছে। এই যে যারা সন্ন্যাস নিয়েছিলেন এখানে এই চৈত্র মাস উপলক্ষে অনেকে সন্ন্যাস গ্রহণ করে। এই মন্দিরের সদস্যরা এবং পাড়ার অনেক দাদা ভাইরা এবং দিদি ভাইরা সবাই অনেকেই আছে, কাকিমা জেঠিমা যারা সন্ন্যাস গ্রহণ করে তারা এই চড়ক কাঠ, এটা হচ্ছে চড়ক কাঠ, এই পুকুরে ভেজানো থাকে। এটা হচ্ছে নিম কাঠ, কিন্তু এটার নাম হচ্ছে চড়ক কাঠ, নিম কাঠ দিয়ে তৈরি। এই কাঠটা এই নীলষষ্ঠীর দিন জলের থেকে উঠিয়ে এখানে রোপণ করা হয় এবং এই কাঠটা পুজো করা হয়। আর এখানে রাত্রিবেলায় মানে তখন সাড়ে দশটা এগারোটা বাজে, তখন চড়ক ঝাঁপ হয় এখানে, জানো তো। ঝাঁপটা আমি কোনোদিনও দেখিনি, কারণ এত রাত্রে হয় তো আর আসতে পারি না বলে দেখিনি। এখানে ঝাঁপ হয়। সমস্ত দাদা ভাই দিদি ভাইরা সন্ন্যাস নিয়েছে, একমাত্র তারাই এই কাঠটাকে তুলে পুঁততে পারবে। এই যে কাঠ পোতা হয়ে গেছে, তারপরে এখানে সবাই পুজো দিতে পারবে, প্রণামী দেবে, প্রসাদ দেবে, এখানে পুজো দেওয়া যাবে। যাক, আমাদের হয়ে গেল, এখন আমরা বাড়ি চলে যাব। এই যে এইবার এই যে চকডাঙ্গা বিশাল বড় মাঠটা সামনে হয় থাক আছে যে তোমাদের দেখালাম, সেখানে আবার মেলা বসে, তাই সন্ধ্যার সময় চলে এসেছি মেলাতে। দেখো কি ভালো লাগছে এই যে মন্দিরটা, পুরো সারা রাত মন্দির খোলা থাকবে আজকে, জানো তো, সারা রাত মন্দির খোলা থাকবে। এবং এই যে ঝাঁপ যতক্ষণ না হবে মন্দির বন্ধই হবে না। মন্দির বন্ধ হতে হতে রাত্রি একটা দুটো তো বাজবেই। যখন ঝাঁপ হয় তখন অনেক ভিড় হয়, অনেক দূর দূর থেকে লোক আসে এই চৈত্র মাসের চড়ক ঝাঁপটা দেখার জন্য। যাই হোক, একটু ঘোরাফেরা করে তারপরে বাড়ি চলে যাব। এই তো মেলাতেই তো মিলন হয়, তাই না? মেলায় তো মিলন উৎসব, সবার মনে আনন্দ নিয়ে মেলাতে ঘুরতে আসে।
বাবা, এখানে ভালো জিনিস বসেছে,
যাই হোক, আজকে তো চৈত্র সংক্রান্তি আর কালকে হচ্ছে পয়লা বৈশাখ।
দেখি একটা বারকোষ কিনে নিয়ে যায়।
তা বাংলার নতুন নববর্ষে সকল বন্ধুদের জানাই আমার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, আর বড়দের জানাই আমার প্রণাম। এই দেখো না, বাসন কোসন নিয়ে আমি এখন মেলাতে বসে পড়েছি। কি যে ভালো লাগে মেলায় এইসব জিনিসপত্র দেখতে, তা আর কি বলবো। বাসন কোসন দেখলেই আমার কিনতে ইচ্ছা করে। যাই হোক, ব্লগটা আর বাড়াবো না। এই চৈত্র সংক্রান্তি উপলক্ষে যে এখানে খালি অনুষ্ঠান হয় তা না, নানা রকম পূজা পার্বণও এখানে হয়। প্রত্যেক অমাবস্যা পূর্ণিমাতে এখানে ভোগ বিতরণ করা হয়, পুজো হয়। তারপরে পৌষ সংক্রান্তিতে এখানে পুজো হয়, তখনও ছোটখাটো মেলা বসে। আজকে এই পুজো পার্বণের দিনে বেশ আনন্দেই কাটালাম। আমার এই ভিডিওগুলো তোমাদের কিরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে নতুন বছরে সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং আনন্দ করো।